হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যে প্রোগ্রামটা যাব এটা হলো লাখাই থানার কামালপুর। তো আমরা লক্ষ্মী পূজায় প্রোগ্রামে যাব। তো আমরা মালগুলো রেডি করতেছি, কারণ আমাদেরকে রাত্রি আমাদেরকে গাড়ি লুট দিতে হবে, কারণ সকালে আমাদের গাড়ি আরেক জায়গায় যাবে, সেই জন্য আমরা রাত্রি গাড়ি লুট দিয়ে রাখবো। সেই জন্য আমরা মালগুলো চেক করে নিতেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, সেই জন্য আমরা মালগুলো বের করে দোকান থেকে আমরা চেক করতেছি। তো দেখেন আমাদের গাড়ি চলে এসেছে, আমরা অলরেডি মালগুলো গাড়িতে লোড দিতেছি। তো আমাদের গাড়ি লোড দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন ভালো করে প্যাকিং করে নিচ্ছি। তো আমরা খুব ভোরবেলা রওনা দিয়েছিলাম। তো আমরা মাঝপথে বৃষ্টি হয়েছে খুব সকাল, আমরা বৃষ্টির জন্য মাল ঢেকে রাখছিলাম। খুব সুন্দর বাতাস। তো আমরা চলে আসলাম লাখাই নৌকা ঘাটে। এখন আমরা নৌকা দিয়ে কামালপুরে যাব। তো নৌকা নিয়ে পার্টি আসতেছে, পার্টি আসলে আমরা চলে যাব কামালপুর। নৌকা নিয়ে চলে আসছে এবং তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা অনেক মানুষ নিয়ে আসছে মালগুলো নৌকায় তোলার জন্য। তো আস্তে আস্তে সবগুলো মাল তোলা হয়ে গেছে নৌকায়, অনেক মানুষ আসছে। তো আমরা কামালপুরের পথে রওনা দিলাম। আমার কিন্তু ভয় করছিল, কারণ নৌকা দিয়ে অনেক পানি ঢুকতেছিল, কিন্তু আমাকে পার্টি আশ্বস্ত করেছে যে ভাই ভয় পেয়েন না, নৌকা ডুববে না। তো আমরা চলে আসলাম কামালপুর। গ্রামটা আসলে অনেক সুন্দর একটা গ্রাম। আসলে আমাদের সেই গ্রামটাতে গিয়ে অনেক ভালো লাগলো। দেখেন গ্রামটা আসলে খুব সুন্দর একটা গ্রাম, চারদিকে পানি। তো আমরা এসেই কাজে লেগে পড়লাম, কারণ আমাদেরকে সন্ধ্যার মধ্যে মাল সেট আপ করতে হবে। তো আমরা সন্ধ্যার মধ্যে মাল সেট আপ দিয়ে দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু সবগুলো ওকে আমাদের সেট আপ তৈরি করা। এখন তাদের অনুষ্ঠান শুরু হবে। তো আমরা সেট আপ দিয়ে আমরা বসে আছি, তাদের অনুষ্ঠান শুরু। তো আমাদের সাউন্ড অপারেটর সাউন্ড রেখে সে ডাকে বাজাতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। পার্টির অনুরোধে রাত্রে আবার ডাকি নিয়ে এসে ব্যস্ত হয়ে গেল, সাউন্ড অফ করে সবার সাথে নেচে গিয়ে ডাকি বাজাচ্ছে আমাদের সাউন্ড অপারেটর। তারপর শুরু হয়ে গেল ডান্স। এই দেখেন ডান্স শুরু। তো আমরা এক সময় ডান্স দেখে নেই। তো এটা তৃতীয় দিন। তৃতীয় দিনে আসলে সারাদিনই কারেন্ট ছিল না, আমরা সারাদিন ঘুমিয়ে কাটিয়েছি। সন্ধ্যার থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, কারণ সন্ধ্যার সময় কারেন্ট আসার পর থেকে শুরু হয়েছে।
সন্ধ্যার পর থেকে তারা অনেকগুলো অনুষ্ঠান আয়োজন করেছে, নৃত্য, নাটক এবং বিভিন্ন গেম, সেগুলো গ্রামের সবাই উপভোগ করলো এবং তাদের সাথে আমরাও একসাথে উপভোগ করলাম অনুষ্ঠানগুলো।
শেষ করতে হবে, মুখ শেষ করতে হবে, মুখের গুলা শেষ করতে হবে।
তো সব অনুষ্ঠান শেষ হওয়ার পর শুরু হয়ে গেল ডান্স। চলুন। তো আমাদের তিন দিনের প্রোগ্রাম শেষ। আস্তে আস্তে আমার দোকানে যে স্টাফ ছিল তারা আস্তে আস্তে মালগুলো খুলতেছে। আসলে প্রোগ্রাম শেষ হলে আমাদের নিজের কাছে খারাপ লাগে। তো তারা আস্তে আস্তে কাজ করতেছে সারা রাত, কিন্তু তারা প্রোগ্রাম করে আবার ভোরবেলা মালগুলো খুলতেছে। তারা কিন্তু কাজের ফাঁকে ফাঁকে মজাও করতেছে, আবার কাজও করতেছে। তো আমাদের পার্টি আমাদেরকে আবার নৌকায় মালগুলো তুলে দিতেছে। আসলে আমরা পার্টিকে অনেক ধন্যবাদ জানাই, তারা এরকমভাবে কষ্ট করে মালগুলো নৌকায় তুলছে, নিয়ে আসছে, আবার নৌকায় মালগুলো তুলে দিতেছে, আবার আমাদেরকে সঠিক জায়গায় পৌঁছে দিবে। আমাদের গাড়ি যে যে জায়গায় আছে সেই জায়গায় তারা নৌকাটা দিয়ে আমাদেরকে মালগুলো পৌঁছাই দিবে। আসলে অনেক কষ্ট করছে তারা। তো দেখেন আমরা কিন্তু তাদের গ্রাম থেকে মানে ঘাট থেকে নৌকা ছাড়তেছি। তো আমরা এখন চলে যাব আমাদের সেই আমাদের গাড়ি যে জায়গায় আছে সেই জায়গায়। দেখেন সব দিকে শুধু পানি আর পানি, অনেক সুন্দর একটা জায়গা। আর প্রোগ্রামটা করেও আমাদের অনেক ভালো লেগেছে, কারণ যারা আমাদেরকে নিয়েছে তারা আমাদেরকে সব ধরনের সহযোগিতা করেছে, তাতে আমরা অনেক খুশি। তো আমরা মালগুলো আস্তে আস্তে আবার আমরা তুলতেছি। আমাদের ভাইয়েরা কিন্তু অনেক কষ্ট করছে, মালগুলো নিচ্ছে আবার আমাদেরকে দিয়ে, আবার দেখেন তারাই কিন্তু গাড়িতে তুলতেছে। তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।